আসসালামু আলাইকুম। শীত বাড়তেছে, ফ্রিজের ব্যবহার ততই কমতেছে। তাই বলে কি ফ্রিজের তাপমাত্রা যত খুশি তত কমিয়ে দেওয়া যাবে? তা কিন্তু মোটেও না। নির্দিষ্ট তাপমাত্রার উপরে উঠলে যেমন ফ্রিজের খাবার নষ্ট হয়ে যায়, তেমনি নির্দিষ্ট তাপমাত্রার নিচে নামলেও কিন্তু কমে গেলে ফ্রিজের ভেতরের তাপমাত্রা যদি নির্দিষ্ট তাপমাত্রার চেয়ে কমে যায় তো তাহলে কিন্তু ফ্রিজের খাবার নষ্ট হয়ে যাবে। তাই ফ্রিজের ভিতরের কত তাপমাত্রা রাখলে খাবার সবচেয়ে ভালো থাকবে এবং ফ্রিজের ভেতরের তাপমাত্রা আমরা কততে সেট করে রাখবো রেগুলেটরে, তা আজকের ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব। চলুন প্রথমে জেনে নিই ফ্রিজের ভিতরের তাপমাত্রা কততে সেট করলে খাবার সবচেয়ে ভালো থাকবে তা জেনে নিই। 0 ডিগ্রি সেলসিয়াস বা 32 ডিগ্রি ফারেনহাইট এই তাপমাত্রা বা এর নিচে কখনো খাবার রাখা উচিত নয়, কারণ এতে আস্তে আস্তে খাবার জমতে শুরু করে এবং খাবার নিজস্ব আর্দ্রতা হারিয়ে ফেলে। যদি এই তাপমাত্রায় বোতল পানি ভর্তি থাকে তাহলে বোতল আস্তে আস্তে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। 1.7 ডিগ্রি থেকে 3.3 ডিগ্রি সেলসিয়াস মানে 35 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এই তাপমাত্রায় খাবার সবচেয়ে ভালো থাকে। এই তাপমাত্রায় ব্যাকটেরিয়া বেশি বংশ বিস্তার করতে পারে না এবং খাবার সহজে জমেও যায় না। 0.4 ডিগ্রি সেলসিয়াস মানে 40 ডিগ্রি ফারেনহাইট এই তাপমাত্রার উপরে কখনো ফ্রিজের টেম্পারেচার রাখা উচিত নয়, কারণ এতে খাবারে ব্যাকটেরিয়া দ্রুত বংশ বিস্তার করে, ফলে খাবার দ্রুত নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিভাবে মাপবেন ফ্রিজের তাপমাত্রা? বাজারে বা অনলাইনে সহজেই পাওয়া যায় তাপমাত্রা মাপার থার্মোমিটার। বেশ কিছুক্ষণ ফ্রিজের ভেতরে এটি রেখে দিলেই পরে দেখতে পারবেন ফ্রিজের ভেতরের তাপমাত্রা। এবার জানাবো ফ্রিজের তাপমাত্রা কততে রাখবেন, মানে ফ্রিজের ভেতরের রেগুলেটর বা থার্মোস্ট্যাটের পজিশন কততে রাখবেন। কিছু কিছু ফ্রিজের থার্মোস্ট্যাটের মান দেওয়া আছে 0 থেকে 7 পর্যন্ত, আবার কিছু কিছু ফ্রিজের দেওয়া আছে 0 থেকে 12 পর্যন্ত। আমার এই চার্টটি সেই হিসেবে তৈরি করা। যদি আপনার ফ্রিজে ভরপুর খাবার থাকে তাহলে গরমের সময় যে ফ্রিজের মান দেওয়া আছে 7 পর্যন্ত সেই ফ্রিজে রাখবেন 6 থেকে 7-এর মধ্যে, আর যে ফ্রিজের থার্মোস্ট্যাট দেওয়া আছে 12 পর্যন্ত সেটা 11 থেকে 12-র মধ্যে রাখবেন। আর শীতকালে এটিকে রাখবেন 5 থেকে 6-এর মধ্যে, আর অন্যটি 9 থেকে 10-এর মধ্যে। যদি আপনার ফ্রিজে মিডিয়াম মানের খাবার থাকে তাহলে গরমের সময় রাখবেন 5 থেকে 6-এর মধ্যে এবং অন্যটাতে রাখবেন যেটা 12 পর্যন্ত রেঞ্জ দেওয়া আছে সেটা রাখবেন 8 থেকে 10-এর মধ্যে। শীতকালে এটিকে রাখবেন 4 থেকে 5-এর মধ্যে এবং অন্যটাতে রাখবেন 6 থেকে 8-এর মধ্যে। আর আপনার ফ্রিজে যদি খুব কম মানের খাবার রাখেন তাহলে আপনি গরমের সময় এটির টেম্পারেচার সেট করে রাখবেন রেগুলেটর 4-এ, আর অন্যটিতে রাখবেন 6 থেকে 7-এর মধ্যে। আর শীতকালে রাখবেন এটিকে 2 থেকে 3-এর মধ্যে, আর যেটাতে 12 পর্যন্ত রেঞ্জ দেওয়া আছে সেটিকে রাখবেন 4 থেকে 6-এর মধ্যে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর যদি আপনাদের কোনো পরামর্শ থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।